সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো বাজারে কিনা শুকনা চালের গুঁড়ো দিয়ে অসংখ্য ছিদ্রযুক্ত ফুলকো নরম তুলতুলে পারফেক্ট চিতই পিঠা। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এই চিতই পিঠা দিয়ে আপনি খুব সহজে দুধ চিতই পিঠাও বানিয়ে নিতে পারবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে আমার আজকের চিতই পিঠা। পারফেক্ট চিতই পিঠা বানাতে হলে আমার এই রেসিপি সম্পূর্ণ আপনাকে ফলো করতে হবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই পারফেক্ট চিতই পিঠা বানানোর প্রস্তুত প্রণালী। আজকে পিঠা বানানোর জন্য এখানে বাজারে কিনা শুকনা চালের গুঁড়া নিচ্ছি 3 কাপ পরিমাণ। এখানে আমি আতপ চালের গুঁড়াটা ব্যবহার করেছি। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আজকে পিঠা বানানোর জন্য পানির যে তাপমাত্রা থাকবে সেটা কিন্তু ইম্পর্ট্যান্ট পারফেক্ট পিঠা হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। আমি কতটুকু পানি ব্যবহার করেছি আপনাদের বলে দিব। আর পানির তাপমাত্রা হতে হবে গরম পানি। ফুটন্ত গরম পানি ব্যবহার করা যাবে না, এতে চালের গুঁড়োটা বেশি সিদ্ধ হয়ে যাবে, পিঠাটা আঠালো হবে। আর যদি ঠান্ডা পানি ব্যবহার করেন এতে পিঠার জন্য চালের গুঁড়োটা ভিজবে না আর পিঠাটাও পারফেক্ট হবে না। আমি খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। আমি আরও হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু টোটাল 2 কাপ পানি ব্যবহার করেছি। আর এই কাজটা হাতের সাহায্যে করলে পিঠার রেজাল্টটা ভালো আসবে। আমি হাতের সাহায্যে মেখে নিব। আর পানির গরমটা এরকম হবে যে আপনার হাত কিন্তু পুড়ে যাবে না, হাতে সহ্য হবে এই ধরনের গরম। আমি আরও হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে টোটাল 3 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে পানির সাথে চালের গুঁড়োটা মেখে নিতে হবে। আমার ঘন একটা বেটার হবে, আমি দেখিয়ে দেবো বেটারের ঘনত্বটা কেমন হবে। খুব ভালো করে মেখে নিয়েছি আর বেটারের ঘনত্ব ঠিক এরকম হবে। এবার আমি ঢেকে রেখে দিব 20 থেকে 25 মিনিটের জন্য। 20 থেকে 25 মিনিটে চালের গুঁড়াটা ভিজে নরম হয়ে যাবে। ফিরে এলাম 25 মিনিট পরে। এই 25 মিনিটে চালের গুঁড়াটা ভিজে নরম হয়ে গেছে। এবার এই বেটারটাকে হাত দিয়ে কষলে কষলে খুব ভালো করে মেখে নিতে হবে। এখন কিন্তু এই বেটারের কোনোরকম আঠালো ভাব নেই। খুব ভালো করে মেখে নেওয়ার পর এখানে একটা আঠালো ভাব চলে আসবে। পারফেক্ট চিতই পিঠা বানানোর জন্য এই বেটারটাকে আঠালো একটা ভাব আনতে হবে। আপনি যদি হাতের সাহায্যে পারফেক্টভাবে করতে না পারেন সেক্ষেত্রে আপনি এই পর্যায়ে ব্লেন্ডার ব্যবহার করতে পারবেন। বেটারটাকে এরকম 5 থেকে 6 মিনিট কষলে কষলে মেখে নেওয়ার পর দেখা যাবে বেটারটা অনেকটা আঠালো হয়ে এসছে এবং কিছুটা পাতলা হয়ে এসছে। আমি আপনাদের দেখিয়ে দিব কেমন হবে। দেখুন ঠিক এরকম হবে। আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো কষলে মেখে নিয়েছি। এবার দিয়ে দিব আরও 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি। পানিটা একবার দিতে যাবে না, অল্প অল্প করে দিব। আর একটা পাতলা বেটার বানিয়ে নিব। বেটারের ঘনত্ব আমি আপনাদের দেখিয়ে দিব। আর এখানে কিন্তু কোনোভাবেই একেবারে ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। আর এই পর্যায়ে কুসুম গরম পানি হলেই হবে, খুব বেশি গরম পানি ব্যবহার করার দরকার নেই। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি, ঘনত্বটা ঠিক এরকম হবে। দেখুন এখনও সামান্য একটু ঘন আছে। আমি এখানে আরও 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ পানি ব্যবহার করব।
আজকে পিঠা বানানোর জন্য আমার 3 কাপ শুকনা চালের গুঁড়ার জন্য 4 কাপ পানি লেগেছে। আমি আরও 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করেছি। আপনার শুকনো চালের গুঁড়োর উপর নির্ভর করে পানিটা সামান্য কম বেশি লাগতে পারে। আর চামচ দিয়ে এভাবে নেড়ে নেবেন, এতে পিঠাটার ভিতর অসংখ্য ছিদ্র হবে এবং ফুলকো হবে। আর যতবার পিঠাটা দিবেন ততবারই কিন্তু এভাবে নেড়ে নেবেন। আমি ঘনত্বটা আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এরকম হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ঘনত্বটা কেমন হবে। চুলায় একটা লোহার কড়াই বসিয়ে দিলাম। যথেষ্ট পরিমাণ গরম হলে মুছে নিতে হবে। আমি এখানে তেল আর পানি মিশিয়ে একটা সুতি কাপড়ের সাহায্যে লোহার কড়াইটাকে মুছে নিলাম। এই কাজটা একবার করলেই হবে, পরবর্তীতে আর করার দরকার নেই। কড়াইটা যথেষ্ট পরিমাণ গরম হলে আমি এখানে পিঠার বেটারটা দিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি থাকবে, একবারের জন্য কমানো যাবে না বা বাড়ানো যাবে না, একই আছে পিঠাগুলো ভাজতে হবে। পিঠার বেটার দেওয়ার পরে আমি ঢেকে দিব 2 মিনিটের জন্য। ফিরে এলাম 2 মিনিট পরে। দেখুন মাশাআল্লাহ একেবারে পারফেক্ট চিতই পিঠা। চিতই পিঠা বানানোর সময় প্রথম পিঠাটা অনেক সময় নাও হতে পারে, কিন্তু পরবর্তী পিঠা থেকে সবগুলো পিঠা এরকম ফুলকো হবে। আমি পিছনের সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখুন একেবারে পারফেক্ট চিতই পিঠা। চিতই পিঠা দেওয়ার আগে প্রতিবার বেটারটা নিয়ে নিতে হবে। চুলার আঁচটা কোনোভাবে কমানো যাবে না। চুলার আঁচ বাড়ানো থাকলে পিঠার মধ্যে অসংখ্য ছিদ্র হবে। আর যখন পিঠাটা পারফেক্টভাবে হয়ে যাবে তখন একটা ছুরির সাহায্যে খোঁচা দিলে পিঠাটা খুব সহজেই উঠে চলে আসবে। প্রথমবারই তেল আর পানি ব্রাশ করবেন, তারপরে একবারও দিতে হবে না। ঠিক একইভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। দেখুন নিচ দিয়ে কতটা পারফেক্ট হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলে চিতই পিঠা। আমি একটা পিঠা একটু দেখিয়ে দিব ভিতরটা কেমন হয়েছে। দেখুন একেবারে পারফেক্ট, অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলে চিতই পিঠা। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আজকের জন্য আল্লাহ হাফিজ।